একজন গুরুকল ছাত্র আমি এখানে অনেক ভালো শিখতেছি আমার মা বাবা অনেক আশা করে হটাইছে কিন্তু আমাকে এখানে কোনো কুসংস্কার শিখাচ্ছে দিনের পর দিন বেহাইতে সেবা করায় আর রাত্রে হলে বরফটাকে বরফুটাকে মেহেজ করায় কি বলে আমাদেরকে ব্রহ্মতী বিরম করার খারাপ কাজ করায় কি দুটো দুটো করে দুটো দুটো করে ফেলে আমাদেরকে তরিয়ে ধরে করে জড়িয়ে জড়িয়ে ধরে তখন আর ল্যাংটা করে আর লিঙ্গটা আর ভিতর প্রবেশ করে কি বলে বীর্য ওনার বীর্যগুলো যদি আমার আমার মুখ ইয়া ঢু ইয়া ভিতরে ঢুকাই তাহলেও আবার আমার আমার বলে ওনার মতো ক্ষমতা শিল হতে পারবো মতো ক্ষমতা শিল হতে পারবো লিঙ্গটা আমার মুখে ভিতরে ঢুকাই দিত তারপর অনেক খারাপ তার কাজ আমার জন্য কিছু কিছু ভালো লাগ খারাপ খারাপ লাগতো এগুলো আমার ওনার ওই লিঙ্গটা আমার মুখে ভিতরে ঢুকাই দিত আমি কষ্ট পেতাম অনেক আমার ভীষণ দিয়ে ঢুকাই দিত কিন্তু আমার অনেক কষ্ট পেতাম আমাকে এরকম যাতে মুক্ত করুন খারাপ থেকে মুক্ত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ তুমি কেমন আছো আমি ভালো আছি তোমার নাম কি আচ্ছা তুমি সাম্প্রতিক আমাদের একজন ইস্কন চট্টগ্রামের গৃহস্থ কাউন্সিলের একজন প্রধান সদস্য বলরাম করুণা প্রভুকে তুমি কিছু অভিযোগ দিয়েছ যে লিখিত ভাবে এবং বিধি আকারে দিয়েছ এবং আমরা দেখেছি যে এই শরণাগতি প্রভু এবং মহারাজ চারুচন্দ্র প্রভু এদেরকে তুমি তোমার সাথে কৃষ্ণ প্রভুর সাথে কোনো ধরনের শারীরিক নির্যাতন করেছে তোমাকে সেই বিষয়ে তুমি কিছু কথা বলেছ হ্যাঁ আমি তোমাকে কিছু প্রশ্ন করব তুমি সত্য সত্য কথাগুলো বলবো ঠিক আছে তুমি কি শারীরিক ভাবে সুস্থ আছ হ্যাঁ মানসিক ভাবে সুস্থ আছ হ্যাঁ আচ্ছা তুমি গুরুগুলো কখন থেকে জয়েন করেছ দুই হাজার সতেরো দুই হাজার সতেরো নাকি ষোলো সতেরো আচ্ছা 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 তো চিন্নকৃষ্ণ আসলে অ্যাকচুয়ালি ঘটনাগুলো আমাকে তো যে চিন্নকৃষ্ণ বাবু একজন ব্রহ্মচারী এবং পন্ডিত অধ্যক্ষ তোমার সাথে কি ঘটনা হয়েছে আমাকে মানে রুমের মধ্যে মেসেজ করতে নিয়ে যেত নিয়ে গিয়ে মানে যে কাজ সমাগামী যেটা বলে কি বলি যেহেতু তোমার বয়স কত এখন ষোলো ষোলো বছর হ্যাঁ তো তোমার সাথে প্রথমে কখন একদম প্রথম কোন দিন বা কত মাস আগে এই ঘটনাটা ঘটেছে মাস আগে মানে পনেরো গ্রাম থেকে বের হওয়ার দিবা হ্যাঁ উনি কিভাবে ডাকতো তোমাকে কখন বা রাত্রে ডাকতো নাকি দিনে ডাকতো রাত্রে ডাকতো প্রথমে ভাবে মেসেজ করতাম বলতো যে উনার পরনে কি থাকতো গামছা গামছা থাকতো তোমার পরনে কি থাকতো

যে খারাপ কাজগুলো গুলো করতো সেগুলো কাউকে না বলতো বল আচ্ছা আচ্ছা খারাপ কাজ গুলো কি তুমি কি ওকে করতে নাকি ও তোমাকে করতো ও আমাকে করতো তোমাকে করতো না মানে তোমার সাথে কতবার হয়েছে এরকম আমার সাথে দুইবার হয়েছে দুইবার হয়েছে না আচ্ছা যদি তোমাকে যদি উপর থেকে বলা হয় যে এই শারীরিক সম্পর্কটা করলে ডিএনএ টেস্ট দিতে হয় যা প্রমাণস্বরূপ হ্যাঁ তুমি কি ডিএনএ টেস্ট দিতে প্রস্তুত আছো হ্যাঁ আচ্ছা আচ্ছা ঠিক আছে আর একটা বিষয় হচ্ছে এখন তুই বলবা যে কখনো তুমি কি ওকে করেছো বা তোমার তোমার জননজের মধ্যে মানে অর্থাৎ ধরেছে কখনো হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে আচ্ছা তোমার সাথে এই যে এই অবৈধ কর্মগুলো ঘটেছে তুমি কি আর স্থানীয় গণভক্তদেরকে জানিয়েছ হ্যাঁ আমি জানিয়েছিলাম আচ্ছা আচ্ছা আচ্ছা

আমাকে যে কথাটা বলছো সেম কথাটা কি মহারাজ কে বলেছো অর্থাৎ তোমাকে কোন ধরনের আশ্বাস দেয়নি আচ্ছা সাম্প্রতিক চারুচন্দ্রবাবু তোমার থেকে স্টেটমেন্ট নিয়েছে তুমি কি ওনাকে সবকিছু বলেছো হ্যাঁ উনি কি আশ্বাস দিয়েছে তোমাদেরকে উনি কিছু বলেনি তেমন পরে দেখা যাবে এরপর

না ঠিক আছে তাহলে ঠিক আছে আমরা এগুলো তোমার কথা মতো যেহেতু তুমি আমাকে এই কথাগুলো বলছো হ্যাঁ আমি কি করব এগুলো আমি আমাদের নার্গোপাল প্রভু আছেন আমাদের গুরু মহারাজ আছেন এবং উদ্যতন কর্মকর তারাও আছেন এগুলো আমি अप्रूव করব এবং আমরা সাবমিট করব এবং ওনারা এগুলো অ্যাকশন নেবে ঠিক আছে হরি কৃষ্ণ হরি কৃষ্ণ আরেক বিস্তারিত আমি প্রায় অনেক দিন যাবৎ প্রায় আট নয় বছর যাবৎ পণ্ডের ধামে অবস্থানরত এই যে ধামের মধ্যে এত সমস্যা চলছে যে বিষয়গুলো আগে থেকে মানে চলে আসছে বাট এগুলো নিয়ে মানে ততারকি করতাম না বা এই বিষয়ে কিছু বললেও বা কাউরে বলার মতো সেটাও ছিল না কিন্তু হঠাৎ আমি কিছুদিন যাব আবার দেখতেছি কি অতিরিক্ত ছেলেদের উপর নির্যাতন নির্যাতন হচ্ছে বা মাঝে মাঝে এমনই দেখি ওখানে অনেক ধরনের অনেক গন্ডগোলও চলছে ঘামের মধ্যে কিন্তু এরপর পরে আবার কিছুদিন যাপ আবার দেখলাম যে কি আমি রাত্রে মানে ঘুমাতাম রাত্রে ঘুমাতাম তখন কী করতো রাত দুটো বাজে একটা বাজে তিনটা বাজে আমার ডাকতে আসতো এখন আমি ঘুমের ধরে শুয়ে শুয়ে থাকতাম মঙ্গলারীতির সময় শুয়ে থাকতাম ঘুমের ধরে তখন কি করতো বিরক্ত হয়ে দরজার ধুম ধুম ধুমধুম করে বাড়ি দিত আওয়াজ দিত প্রচুর পরিমাণে আওয়াজ দিত উঠতাম না আমি তাহলে আসি ডেকে আমাকে নিয়ে দিত নিয়ে গিয়ে বলতো কি বা মেসেজ করার জন্য বলতো মেসেজ করতাম এরকম করতে করতে অনেকদিন মানে মেসেজ করতাম হঠাৎ একদিন আমাকে ডেকেছে বাট আমি যাইনি যাইনি বিদায় তখন থেকে সে আমার উপর কোপ মানে রেগে আছে হ্যাঁ চিনব আমার কোপ রেগে আছে আমি কেন যাচ্ছি না হুম তারপর আমি সিঁদোরপুর রুমে ছিলাম সিঁদুরপুর যখন ছিলাম উনি এখন আমাকে কীভাবে সিঁদুরপুর আমাকে ডেকে রুমে রেখেছে সেই কারণে ওনার খুব ক্রোধ যে আমাকে কীভাবে ওখান থেকে বের করবে আমি কেন ওই রুমে থাকি হুম তারপর হঠাৎ একদিন এই গেতে চলে গেলো কারণ কীভাবে বের করবে কিছু না কিছু করতে হবে নাহলে তো বের করা যাবে না তারপর হয়েছে কি একদিন দামোদর প্রোগ্রাম উনিশ সালে দামোদর প্রোগ্রাম হচ্ছে এখন হঠাৎ উনি আমাকে এসে বলল এইবার শীতের পরে আমাদের প্রোগ্রামে চলে গিয়েছে হঠাৎ উনি আমাকে এসে বলে কি তো ভাগবতম নেই একটা ভাগবতম নেয় তারপরে কী হয়েছে ভাগবতম নিয়েছি তারপরে বলেছে কি এ ওনার গেছিল এই কবর ছিল কবর শুয়েছে আমাকে স্বর্ণের কবর ছিল দেবে তারপর বলছে ভাগবতম শুয়ে বল আর আমার কবর শুয়ে বল হুম তা আমি কবর শুয়েছি তারপর উনি বলা স্টার্ট করেছে আর কি তোর যদি এখানে থাকতে চাস হ্যাঁ তোর আর কি শ্রীদরের সঙ্গে এই ধরনের সমস্যা করতে হবে এই বিষয়গুলো উনি আমাকে বলেছিল এখনকার প্রথমেই জিজ্ঞেস করতাম মঙ্গল দিতে গামছা পরে উনি কোথায় চলে যেত আমি তো মঙ্গল দিতাম শিব মন্দিরে আর শিব মন্দিরে সেবা করতাম উনি ওইখানেই চলে যেত মঙ্গল দিতে গামছা পরে ওখানে চলে যাচ্ছে আমাকে জিজ্ঞেস করার জন্য হ্যাঁ কি হয়েছে কাজ কি হয়েছে হ্যাঁ এই ধরনের বিষয়গুলো উনি আমাকে সবসময় বলতো তারপরে ওনাকে আমি বা বলতে না পারতে লাস্টে বলেছিলাম কি আমি বলছিলাম ফুয়াল পারগুনিগুলো এই ধরনের বিষয় নিয়ে আমার কিছু বলবেন না উনি তাও আমার ব্যক্ত করতো তাও ব্যক্ত করতো এরপর পরে দেখি নতুন একটা লং বিল্ডিং হয়েছে নতুন বিল্ডিং হয়েছে ও বিল্ডিং উনি চলে গিয়েছে কারণ উনি চলে যাওয়ার পর পরেই কী হয়ে যাচ্ছে সিঁদুর পুরতে পদ্মাভনে রয়ে গেছে ওই পুরোনো যে জায়গাটা ছিল ওই জায়গাতে রয়ে গেছে এখন ওনাকে নিয়ে গেছে কোথায় ওই লং বিল্ডিংয়ে বা আমার থেকে দূরত্ব রাখার জন্য এরপর পরে প্রায় উনি যখন এখানে চলে গিয়েছে আমি আর বিল্ডিংয়ে যাইনি কখনো আর পরবর্তীতে একদিন আমি অসুস্থ হয়েছিলাম অসুস্থ হওয়ার পরে তারপরে ওই এখানে গিয়েছি এরপর পরে তাও উনি আমাকে ডাকতো ম্যাচ করার জন্য ম্যাচ করার তাও আমি যেতাম না এরপর পরে উনি আমার খুব ক্রোধ বা আমার সাথে কথা বলতো না হ্যাঁ তারপরে এক ভক্ত গিয়ে তারপরে আমাকে ঠেঁচ মারামারি করতো অনেকজনের ঠেস ঠেস দিত হুম তারপরে এরপর পরে ওনার সাথে আমার খুব ভালো একটা ঘনিষ্ঠ ছিল না সাথে কথা হতো না এরপর পরে আমি কিছুদিন যাবো তো রাধাষ্টমীর আগেই আমার মন মানসিকতা একটু ভালো ছিল না খুব খারাপ হয়ে গেছে কারণ আমাদের এই ধরনের বিষয়গুলো নিয়ে খুব খারাপ ধরনের চরিত্র এই বিষয়গুলো নিয়ে মানে দেখতে শুনতে মানে দেখে শুনতে শুনতে কী হয়েছে মাথা মানে পুরো কষ্ট হয়ে গিয়েছে আবার কি হয়েছে আমি বলেছিলাম কি আমি কিন্তু চলে যাব তারপরে আমি বলছিলাম রাধা অষ্টমীর পরেই চলে যাব এরকম বলে রাধাষ্টমী গেল এরপর আমি ধাঙ্গছিলাম এর মধ্যেই দেখি অনেক ধরনের সমস্যা এই যে গুরুগুলোর বাচ্চাদের উপর যে নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ জঘন্নতা অপরাধ কিন্তু সমস্যাগুলো এই যে গুরুগুলোর এতগুলো ছেলে বা নিউ নিউ ছেলে অনেক ছোটো ছোটো ছেলে এদের উপরে যে এত নির্যাতনগুলো হচ্ছে হ্যাঁ এগুলো ধানের কোনো একটা ভক্ত লক্ষ্য করলেও কিন্তু এরা কি করে না হ্যাঁ এগুলোর উপর কোনো জোর দেয় না ওরা চেয়ে থাকে কারণ ধামের মধ্যে যে ভক্তগুলো আছে তখন হচ্ছে পদের পদের লালসাই সবাই ওরা মোহিত হয়ে গেছে ওদেরকে এ পদ দিবে এ পদ দিবে হ্যাঁ একজনকে প্রেসিডেন্ট বানাবে একে সেক্রেটারি বানাবে ধামের হ্যাঁ সবাই এই বিষয়গুলোর প্রতি কী হয়ে গেছে মোহিত হয়ে গেছে এর কারণে ছোটো ছোটো বাচ্চাদের উপর এত নির্যাতন চলতেছে হ্যাঁ ওরা কোনোই কিছুই বলে না এদের ছোটো ছোটো বাচ্চাদের উপর কী হয়েছে আর বাচ্চাগুলো ধামে দিয়েছে কি জন্য লেখাপড়া করার জন্য আর পরিবারে ওরা মা বাবা সহ্য করতে পারতেছে না সেনে বিদায় ওদের দুষ্টমিগুলা এ কারণে দিয়েছে কি গুরুকুলে ওরা ভালো করে শিক্ষা লাভ করবে হুম এখানে আসার পরে ওদেরকে যদি সে জায়গায় শিক্ষা লাভ দিবে সে জায়গায় ওদেরকে যদি ব্যাখারিতে সেবা করায় হ্যাঁ ব্যাখারিতে সেবা করাচ্ছে মানে সারাদিন সকাল ছয়টা থেকে সন্ধ্যা ছয়টা আটটা নয়টা পর্যন্ত সেবা করায় এরপরে ওরা রুমে যাচ্ছে হুম মানে ওদের কাছ থেকে আমি যেগুলো শুনেছি সেগুলো বলতেছি ওরা রুমে যাচ্ছে এরপর রুম থেকে গিয়ে কি হচ্ছে দেখে নিয়ে আসতেছে আবার কোথায় চিনবাহ রুমে দেখে নিয়ে এসে কি করে মেসেজ করায় তারপরে ওখানে নানা ধরনের কথা বলে খারাপ কথা যে এই ধরনের কথা বলে যে ওদের কাপড় খুলে ফেল হ্যাঁ এগুলো কাপড় কিছু বলবি না হুম এই ধরনের বিষয় নিয়ে বলতো ছেলেদের আর ছেলেরা কী করতো এই বিষয়গুলো আমাদেরকে বলতো হুম এই বিষয়গুলো দেখে শুনে বা খুব খারাপ লাগতো সেই কারণে আমি ধাম থেকে বের হয়ে গেছি